নোংরা মহিলা, ফ্রাম্প, ফ্রাম্প। নোংরা করা, বেসফেটার, বেসফেটার। নোংরা ব্যক্তি, ব্রোক, ব্রোক। নোংরা দাগ, স্মাচ, স্মাচ। ধোঁকা দেওয়া, ড্যাসিভ, ড্যাসিভ। প্রস্রাব করা, পি, পি। মেয়েলি পুরুষ, মলিখৌডল, মলিখৌডল। বাজে বকা, ব্যাবল, ব্যাবল। টিটকারি করা, হটিং, হটিং। বমি করা, ভমিট, ভমিট। হাঁচি দেয়া, স্নিজ, স্নিজ। ঢেকুর দেয়া, হিকাপ, হিকাপ। মলমূত্র, এক্সক্রিটা, এক্সক্রিটা। বায়ুত্যাগ, ফার্ট, ফার্ট। উস্কানি দেয়া, ইনস্টিগেট, ইনস্টিগেট। চোখ রাঙানো, ইন্টিমিডেট, ইন্টিমিডেট। হাই তোলা, ইয়ান, ইয়ান।